ভারত হঠাৎ কিছু না জানিয়েই আজাদ কাশ্মীরের ঝিলম নদীর পানি ছেড়ে দিয়েছে। এতে আজাদ কাশ্মীরের রাজধানী এবং সবচেয়ে বড় শহর মুজাফফরাবাদে জরুরি অবস্থা জারি করা হয়েছে। ভারত শাসিত পহেলগামে হামলার পর ভারতের এমন আচরণ সস্তা রাজনৈতিক কৌশল হিসেবে দেখা হচ্ছে। শনিবার 26 এপ্রিল আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদে বিভাগীয় প্রশাসন এক বিবৃতিতে জানায়, ভারত কর্তৃক ঝিলাম নদীতে স্বাভাবিকের চেয়ে বেশি পানি ছাড়ার কারণে এই আকস্মিক বন্যা দেখা দিয়েছে। মসজিদগুলোতে ঘোষণার মাধ্যমে স্থানীয়দের সতর্কও করা হয়েছে। এদিকে নদীর তীরবর্তী এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পাকিস্তানি গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ভারতের এই পদক্ষেপ আন্তর্জাতিক নিয়ম এবং পানি চুক্তির সম্পূর্ণ লঙ্ঘন। পাকিস্তানের জনগণ এই কর্মকাণ্ডের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। ভারত ও পাকিস্তানের মধ্যে থাকা সিন্ধু নদের একটি উপনদী হল ঝিলাম। গত মঙ্গলবার জম্মু কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলায় 26 জন নিহত হওয়ার ঘটনায় ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। তদন্তে ছাড়াই ভারতের হিন্দুত্ববাদী সরকার পাকিস্তানকে দায়ী করে 65 বছরের পুরনো সিন্ধু পানি বন্টন চুক্তি বাতিলের ঘোষণা দেয়। pakistan এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছে। দেশটির জাতীয় নিরাপত্তা কমিটি জানিয়েছে, পানি পাকিস্তানের প্রাণ রসায়ন এবং এটিকে অবরুদ্ধ বা সরানো হলে তা যুদ্ধ ঘোষণার শামিল হবে। News desk, TGD world.